প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আমি ফ্রন্ট ডেস্কে আসলাম তিনটে বিষয় নিয়ে আলোচনা করার জন্য। আমি অলরেডি হেডলাইনে দিয়েছি, সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কিছু বিষয় নিয়ে আলোচনা করব। ফার্স্ট হলো যে কি, ফার্স্ট হলো কোভিড-19, সেকেন্ড হলো যে নাস্তিকতা, আর থার্ড হলো যে ফাউন্ডেশন। আমি আগে টিচার ছিলাম, ও টিচার হিসাবে আমি আমার মতামত থেকে বা এটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন, ওগুলা থেকে বলতেছি। কোভিড-19 সারা বিশ্বকে যেভাবে ক্ষতিগ্রস্ত করছে, বাংলাদেশও ক্ষতিগ্রস্ত হয়েছে। এই ক্ষতিগুলোর মধ্যে আল্লাহ তাআলার রহমত ছিল বাংলাদেশের উপরে, এই জন্য বাংলাদেশের মানুষ ওভাবে ফিল করতে পারে নাই কোভিড-19টা কী। বাট আমরা যারা ইউরোপে থাকি, অনেক আত্মীয় স্বজন মারা গেছে, অনেক আক্রান্ত হয়েছে, অনেকে এখনও অসুস্থ আছে। তো যারা মারা গেছে, আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করে। যারা অসুস্থ আছে, যেন খুব তাড়াতাড়ি তারা যেন সুস্থ হয়। আর যারা এখনও সুস্থ আছে, আল্লাহ যেন কোভিড-19 থেকে তাদেরকে মুক্ত রাখে। সবসময় নামাজ পড়ি, আল্লাহর কাছে এটাই বলি। সেকেন্ড হলো যে কি, নাস্তিকতা। আমরা যারা ইউরোপে থাকি, আমরা অনেকে সবাই জানি যে ইউরোপে বিভিন্ন ধর্মের মানুষ থাকে, কাউকে ধর্ম নিয়ে আঘাত করে তারা কথা বলে না। কিন্তু বাংলাদেশে এই সমস্যাটা অনেক বেশি। ধর্ম নিয়ে আঘাত করে, কথা বলে আঘাত করে, এটা আমাদের একটা ইমোশন। ইমোশন নিয়ে কাউকে খেলতে দেওয়া যায় না। আমরা নামাজ পড়ি বা না পড়ি, কিন্তু এটা আমাদের ধর্ম, এটা নিয়ে কেউ কথা বললে কাউকে ছাড় দেওয়া যায় না। এটা দেখুন, ইউরোপে নাস্তিকের সংখ্যা আছে, খ্রিস্টান বিভিন্ন ধর্মাবলম্বী আছে, কিন্তু তারা কাউকে আঘাত করে কথা বলে না। তারা স্টাডি করে এটা নিয়ে, কোন ধর্মটা ভালো, কোনটা সত্য, কোনটা মিথ্যে, এটা নিয়ে স্টাডি করে, রিসার্চ করে। করার পরে তারা একটা সময় দেখা গেলো যে তারা মুসলিম হয়। এই জন্য সারা বিশ্বে আপনারা দেখতেছেন যে মুসলমানের সংখ্যা বাড়তেছে। আমেরিকাতে দেখেন মুসলমানের সংখ্যা বাড়তেছে, ইউরোপে বাড়তেছে, বাংলাদেশে কেন নাস্তিক বাড়তেছে? এই প্রশ্নটা হলো যে কি, বাংলাদেশের মানুষের কাছে আমার একটা প্রশ্ন থাকলো যে বাংলাদেশে কেন নাস্তিক বাড়তেছে? সেটা আমি তাদেরকে একটা কোশ্চেন করতে চাই, সেটা হলো যে কি, what is the definition of নাস্তিক? এই সংজ্ঞাটাই তো তারা জানে না। যদি তারা জানতো, তারা নাস্তিক না আস্তিক, এটা তারা এটা ডিসিশন নিতে পারতো। নাস্তিক মানে হলো যে কি, সে এটা নিচ্ছে সাইলেন্ট থাকবে, সে স্টাডি করবে, রিসার্চ করবে, স্টাডি করে না, রিসার্চে করে না। আপনি ভুল একটা তথ্য বলে কি লাভ হবে? জাতিকে বিভ্রান্তি করা, এটা তো মানি হয় না, বুঝতে পারছেন? আগে স্টাডি করেন, রিসার্চ করেন, তারপরে দেখেন, এরপরে ডিসিশন নেন আপনি কি ধর্ম মানবেন কি মানবেন না, এটা আপনার উপরে ডিপেন্ড করবে, ঠিক আছে? সেকেন্ড হলো গিয়ে আপনার ফাউন্ডেশন। আমাদের দেশে ফাউন্ডেশনটাই উইক, স্টাডির যে ফাউন্ডেশন, যে স্কিল, সেটাই উইক। এটার জন্য তো আমরা সামনে আগাইতে পারি না আমরা, ঠিক আছে? সেটা কী ধরনের সেটা আমি আপনাকে বলি। একটা বিল্ডিং করতে হলে যদি নিচের ফাউন্ডেশনটা যদি স্ট্রং না হয়, এটা উপরের দিকে যত যাবে তত এটা একটা সময় এটা ভাঙি পড়বে। তা আমাদের স্টাডিটা হলো যে ওইরকম একটা উইক একটা স্টাডি। এটা নিয়ে কি বলবো আর। দেখেন, যারা নাস্তিক হয় বাংলাদেশে, তারা দুই তিনটা সাবজেক্টের উপরে পড়াশোনা করে, এই জন্য ওরা নাস্তিক হয়। যারা দেখেন আপনি ইন্টারমিডিয়েটে কিছু বাংলা বইয়ের মধ্যে কিছু লেখা আছে, যখন আমি 2009 সালে ইন্টারমিডিয়েটে পড়তাম তখন এগুলা পাইছি। অনেক সময় এগুলা ধর্মের বিপক্ষে যায়, বাংলা কিছু লেখা আছে ওগুলোর মধ্যে ধর্মের বিপক্ষে চলে যায়, কিন্তু ওগুলা নিয়ে আমরা কখনো আলোচনা করি না। এরপর অনার্স মাস্টার্স যারা করে বাংলার উপরে, ওখানে দেখবেন আপনার অনেক কিছু এটা ধর্মের বিপক্ষে চলে যায়, ইসলাম ধর্মের বিপক্ষে চলে যায়, বুঝতে পারছেন? যারা স্টাডি করছেন বা তারা ভালো বুঝতে পারবেন, ঠিক আছে? এখন আগে মক্তব ছিল, এখন তো মক্তবও নেই। এরপর হলো যে কি আপনার ফ্যামিলি শিক্ষা, যেটা ফ্যামিলি শিক্ষার অভাব, প্রাতিষ্ঠানিক শিক্ষা নাই সেটা বড় কথা না, কিন্তু ফ্যামিলি শিক্ষারও তো অভাব। আপনার ফ্যামিলি মেম্বার যদি পাঁচজন থাকে, পাঁচজনকে নামাজ পড়তে বলেন, একবার বলবেন, দুইবার বলবেন, তিনবার বলবেন, যদি না শুনে রাগ করে কথা বলেন, ওর পরও না শুনলে ঘর থেকে বাইর করে দেন। ফ্যামিলি স্ট্রং হলে আপনার ওই যে নাস্তিক হওয়ার সম্ভাবনা থাকে না, বুঝতে পারছেন? কারণ ফ্যামিলি থেকে ওরা সাপোর্ট পায়, বিভিন্ন সংগঠন থেকে তারা সাপোর্ট পায়, এই জন্যই তারা লাফায়।
Airport COVID-19.
ফাউন্ডেশনটাই আপনাকে স্ট্রং করতে হবে। ফাউন্ডেশন যে পর্যন্ত স্ট্রং না হবে, এ পর্যন্ত আমাদের দেশে সমস্যা দিনকে দিন বাড়তে থাকবে। এটা হলো যে কি প্রাইমারি লেভেল থেকে, হাই স্কুল লেভেল থেকে ইউনিভার্সিটি লেভেলে সব জায়গায় আপনার ফাউন্ডেশন উইক, এই জন্য আমরা সমস্যা পড়তেছি, বুঝতে পারছেন? আমি আমার কথা বলি, আমরা আমার একই ফ্যামিলির তিনজন আমরা ইউরোপে থাকি, আমার কাকা, আমরা দুই ভাই থাকি।
আমার বাইরে আমি গতকাল এই আজকে 2 মাস হলো বাংলাদেশ থেকে আসছি। আমি প্রতিদিনে বলি, সুন্দর করে বলতে বলতে যদি না শুনে এরপরে রাগ করে বলছি। গতকালকে ঘর থেকে বাইর করে দিতে লাগছিলাম। এখানে আমার আব্বা আম্মা নাই, তো তার বড় ভাই হিসাবে দায়িত্বটা আমার। এবার সে যদি নামাজ কালমা না পড়ে, এটার দায়ভার কিন্তু আমার উপরেও পড়ে, বুঝতে পারছেন তো? ফ্যামিলি, আপনার ফ্যামিলি থেকে যদি সাপোর্ট পায়, ধর্ম নিয়েও কেউ কখনো উল্টাপাল্টা কোনো কথা বলার এটা সাহস পায় না, বুঝতে পারছেন? সারা বিশ্বে এই কোভিড-19-এর মধ্যে শয়তান জেলখানার মধ্যে ঢুকে গেছে, আর বাংলাদেশে খুন, মার্ডার, ধর্ষণ চলতেছে। আল্লাহ বলতে কিছুই, আল্লাহর মানে আল্লাহ যে একজন আছে, সৃষ্টিকর্তা যে একজন আছে, সেটা মানতে তারা রাজি না, বুঝতে পারছেন? ইউরোপে বেশিরভাগ মানুষে বেকার, বেশিরভাগ মানুষ বেকার, চাকরি নাই, বাসা থেকে বাইরে হতে পারে না, সমস্যা, বুঝতে পারছেন? কি বলবো?
কোভিড-19 এমনকি আপনার আশা নিয়ে বাংলাদেশের সিস্টেম, বাংলাদেশের সিস্টেম কোভিড-19 আপনার আশা নিয়ে,
লাউডলি বলো।
বাংলাদেশের সিস্টেম কোভিড-19 আপনার আশা নিয়ে কিছু ইনফরমেশন শেয়ার করবেন, একটা জিনিস শেয়ার করতে চান।
একটা জিনিস হলো কি, বাংলাদেশ গভর্নমেন্টে অনেকভাবে চাইছে যে কোভিড-19টা সংক্রমণ যেন কমে, কিছুটা সাকসেস হয়েছে, কিন্তু ইউরোপে সেটা সম্ভব হতেছে না। কারণ হলো একটা জিনিস, সেটা হলো শীত প্রধান দেশ। শীত প্রধান দেশে এটা কন্ট্রোল করা খুবই কষ্ট। কারণ হলো শীতের সময় ফ্লুর সংখ্যাটা বাড়ে বেশি, জ্বর, সর্দি, কাশি, এটা কন্ট্রোল করা খুবই কষ্ট। এবার শীত বলতে বাংলাদেশে যে শীত সেই শীত নেই, এখানে বরফ পড়ে। বরফের কারণে মাইনাস থাকে, -5, -10, -20-ও থাকে। এগুলোর কারণে ফ্লুর সংখ্যাটা বাড়ে। এই জন্য গভর্নমেন্টের যতই চেষ্টা করতেছে সম্ভব হইতেছে না। কিন্তু বাংলাদেশের 6টা সিজন এলো 6টা, এই জন্যই এটা অনেকটা আল্লাহর তরফ থেকে এটা একটা বড় প্রাপ্তি যে ইউরোপের মতো হয় নাই। তো খুন, ধর্ষণ এগুলা করা বন্ধ করেন না। শয়তান ঢুকে গেল জেলখানার মধ্যে, আর আপনারা মুসলমান মানুষ আল্লাহরা ডাকবেন না, আল্লাহ যেন এখান থেকে যেন মুক্ত রাখে। এইভাবে এগুলা থেকে দূরে থাকেন, আল্লাহ আল্লাহ ডাকেন।
কোভিড-19 টেস্টগুলো নিয়ে কিছু বলেন।
দেখেন, আল্লাহ আমারে সুস্থ রাখছে কিভাবে আমি আপনাদেরকে এক্সপ্লেন করি। আমি আসার জন্য চারবার কোভিড টেস্ট করাইছিলাম বাংলাদেশে, একবার ঢাকা থেকে, একবার ফেনী থেকে, দুইবার নোয়াখালী থেকে। যাওয়া আসা কত কষ্ট, কত সমস্যা। তখন কোভিড-19 বাংলাদেশে সবচেয়ে খুব দ্রুত ছড়াইতেছে। ওই সময়ের মধ্যে আমি ঢাকা গেলাম, নোয়াখালীতে গেলাম, ফেনী থেকে করালাম, আল্লাহ আমাকে রক্ষা করছে না। এরপরে হলো আপনার বাংলাদেশ থেকে মালটা আসলাম, আল্লাহ তো এখনও পর্যন্ত সুস্থ রাখছে। সবারই ব্যাড হ্যাবিট থাকে, এগুলো আপাতত বন্ধ রাখে আল্লাহ খোদার দিকে নজর দেন, আল্লাহকে ডাকেন সুস্থ রাখার জন্য। কোভিড-19-এ যে ফ্যামিলি আক্রান্ত হয়েছে, ওই ফ্যামিলি বলতে পারবে যে এটা কতটা ডেঞ্জারাস। আমরা তো দেখতেছি এখানে। আমি হসপিটালে জব করতাম, যে ইউনিটে আমি জব করি ওইটাই হচ্ছে কোভিড-19-এর ইউনিট। তা আমার কলিগরা ফোন করে অনেক সময় অনেক কথা শেয়ার করে, আমরা তো বুঝি, বুঝতে পারছেন, হয়তো ফেস টু ফেস দেখতেছি না, বাট কলিগরা ফোন করে বলে যে এই যে এই কন্ডিশন, বুঝতে পারছেন? তো দিন শেষে একটা কথাই বলি, বাংলাদেশের সকল মা বোনদেরকে, ভাইদেরকে বলি, ইউরোপ যারা মিডিল ইস্টে এবং ইউরোপে আছে, সকল ভাই বোনদের জন্য নামাজ পড়ি দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থ রাখে, আল্লাহ যেন সুস্থ রাখে। আল্লাহ যেন সুস্থ রাখে। এবং এই মুহূর্তে কেউ ফ্যামিলি থেকে কাউকে চাপ দিবেন না টাকা পয়সার জন্য। বেশিরভাগ মানুষের জব নাই, বুঝতে পারছেন? আজারুল মামা, বিয়ের দাওয়াত দিনে, বিয়ের তো ওখানে প্রোগ্রাম হয় নাই। প্রোগ্রাম ইনশাল্লাহ নেক্সট ইয়ারে হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায় রাখে। নেক্সট ইয়ারে ডিসেম্বরে আসতেছি, আসলে তখন বড় করে প্রোগ্রাম করবো মামা, দাওয়াত পাইবেন, বুঝতে পারছেন না? সেকেন্ড হলো যে কি, বাংলাদেশে তো নাস্তিকের সাবজেক্ট গেল, ফাউন্ডেশনের সাবজেক্ট গেল, কোভিড-19-এর সাবজেক্টও গেল। এখন হলো যে কি আপনাকে বলি যে এয়ারপোর্ট একটা ইম্পর্টেন্ট একটা জায়গা, যে জায়গাতে সবগুলো হলো অদক্ষ এবং তাদের এডুকেশন নিয়ে আমার প্রশ্ন হয়, বুঝতে পারছেন? এরপরে যারা জব করে কি পরিমাণ যে হয়রানি করে, সেটা যারা এই যে এই ক্রিটিক্যাল সিচুয়েশনের মধ্যে ইউরোপে আসছে বা মিডল ইস্টে গেছে বা বিভিন্ন দেশে গেছে, তারাই বলতে পারবো।
আমাকে তিনবার ব্যাক করানো হয়েছে এয়ারপোর্ট থেকে, বুঝতে পারছেন? বলতেছে যে কি মালতা ব্যান, কিন্তু মালতা কখন বাংলাদেশ ব্যান, বাংলাদেশ থেকে মালতা যাওয়া নিষেধ, কিন্তু অফিসিয়ালি কোনো জায়গায় লেখা ছিল না সেটা, ঠিক আছে? টাকাও লস, অনেকগুলো টাকা নষ্ট করা হয়েছে ওদের জন্য। টিকিট কাটছি দুইবার, আর টিকিটের দাম কত সেটা তো জানেন। পরবর্তী সময়ে আমি মালতার গভর্নমেন্টের বলতে কি ফরেন মিনিস্ট্রির সাথে আলোচনা করলাম ইমেলের মাধ্যমে, তারা আমার হেল্প করছে। মালতার গভর্নমেন্ট থেকে আমি যে পরিমাণ হেল্প পাইছি,
বাংলাদেশ।
শুধু আমি না, এটার মধ্যে এই যে যারা মালতায় থাকে তারা চিনেন, নামাস্তে ইন্ডিয়া একটা শপ, তাদের এখানে 5টা শপ আছে। ওনার ফ্যামিলি নিয়ে উনি ইন্ডিয়া গেছে, আমার মধ্যে সেম প্রবলেমে পড়ছে। তো উনি আমার সাথে ওনার দেখা হওয়ার পরে আবার জিজ্ঞেস করলো আর কি, অনেকদিন তোমার দেখি নাই, কই গেছো? বললাম দেশে গেছি আর কি। তো আমি বললাম যে এই ব্যাপার আমি আসতে পারিনি, এই প্রবলেমের কারণে অনেক ফাইট করছি। ওনার প্রবলেম আমার প্রবলেম সেম প্রবলেম ছিল। উনিও ঠিক মালতা গভর্নমেন্ট থেকে হেল্প নিয়ে তারপরে আসছে, স্পেশাল বিমান যেটা বলো ওই বিমানে আসছে আর কি। এবার আমিও অনেকটা বিএফ স্টাইলে আসছি, মালতার গভর্নমেন্ট আমাকে অনেক হেল্প করছে। আমার কার্ডের মেয়াদ ছিল আর মাত্র 15 দিন, 14 দিন চলে গেছে আপনার কোয়ারেন্টাইনে। কোয়ারেন্টাইনে ছিলাম 14 দিন। তো মালিকও হেল্প করছে এই করার, এটার কারণে আমার কোনো প্রবলেম হয় নাই। ইভেন হলো কি যে কি আপনার বাংলাদেশ গভর্নমেন্টের যে প্রণোদনার ঘোষণা দিছে, আমি জানি না যাদের জন্য প্রণোদনার ঘোষণা দেওয়া হলো তারা কি প্রণোদনা পাইছে কি পায় না সেটা আমি জানি না। কিন্তু আমি মালতা আসার পরে যে মালতার গভর্নমেন্টে যে প্রণোদনা দেওয়ার কথা ছিল, যা অনেকে পাইছে অনেকে পায় নাই, কিন্তু আমি আসার পরে আমি ওইটাও পাইছি স্পেশালভাবে। আমার একটা টাকাও মার যায়নি, আমি সবগুলাই পাইছি। ইভেন কি কার্ড রিনিউ নিয়ে প্রবলেম হয়েছে, ওখান থেকে আমি গভর্নমেন্ট থেকে হেল্প পাইছি। সব ব্যাপারে আমি হেল্প পাইছি। আল্লাহ তাআলার রহমত ছিল, বাবা মায়ের দোয়া ছিল, সব কিছুতে হেল্প পাইছি। আল্লাহর কাছে কৃতজ্ঞ, বাবা মার কাছে কৃতজ্ঞ, সবাই নামাজ পড়ে দোয়া করছে। তো আর বক্তব্যটা বা ইয়াটা আর দীর্ঘ লং টাইম বলবো না কোনো কথা, কারণ এখন একটাই কথা, এই কোভিড-19-এর মধ্যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে সুস্থ রাখে, সেটার জন্য দেশবাসী আমাদের জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।